আমার একটা মা কাস্টমার বাবুর জন্য Baby বাউন্সার নিয়েছে। তো আমাদের বাউন্সারটা পাওয়ার পরে উনি সুন্দর রিভিউ দিছে গ্রুপে, আসলে এটা ভালো হয়েছে। কাস্টমারটা আমাকে মানে প্রতিনিয়ত ফোন দেয় খোঁজখবর নেওয়ার জন্য, আমি যেমন দিই উনিও তেমন দেয়। বাচ্চা যদি একটু ঠান্ডা লাগে তখন জিজ্ঞেস করে ম্যাম যে বাবুর তো ঠান্ডা লাগছে কি নিতে পারি। তো বাচ্চার বয়স রিসেন্টলি হচ্ছে সাত মাস চলতেছে। তো সাত মাসের পর থেকে উনি হচ্ছে সলিড খাবার দেওয়া শুরু করছে। তো সলিড খাবারের জন্য কি প্রয়োজন, তো আমি পরে ফোন দেওয়ার পরে উনি বলছে যে ম্যাম আমি আসলে বাবুর তো এখন সাত মাস চলছে, যে কি নিতে পারি বাবুর জন্য। তো ওনাকে আমি আমাদের যতগুলো প্রোডাক্ট আছে সাজেস্ট করলাম যে ম্যাম এগুলো এগুলো নিতে পারেন আপনি। তো উনি আমার সাজেস্টের জন্য থাকে যে আসলে বেবি কালেকশনের বিডি থেকে এতটুকু ভরসা কাস্টমারটা পাইছে যে ওনার বাচ্চার জন্য কিছু নিলে উনি অন্তত আমাদেরকে বলে।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
হ্যাঁ, অনেক ঘটনাই আছে, তার ভিতরে বেশি হচ্ছে আমার একটা মা কাস্টমার, উনি হচ্ছে বাবুর জন্য Baby বাউন্সার নিয়েছে। তো ওনাকে তো আমি Baby বাউন্সারের উপকারিতা ওই সম্বন্ধে বুঝিয়েছি, তারপর উনি খুশি হয়ে বাউন্সারটা নিয়েছে। তো আমাদের বাউন্সারটা পাওয়ার পরে উনি সুন্দর রিভিউ দিছে গ্রুপে, আসলে এটা ভালো হয়েছে। কাস্টমারটা আমাকে মানে প্রতিনিয়ত ফোন দেয় খোঁজখবর নেওয়ার জন্য, আমি যেমন দিই উনিও তেমন দেয়। যেমন বাচ্চার জন্য কি উপকার হচ্ছে, বাচ্চা যদি একটু ঠান্ডা লাগে তখন জিজ্ঞেস করে ম্যাম যে বাবুর তো ঠান্ডা লাগছে কি নিতে পারি। তো আমাদের এখানে Baby অর্লি ক্যাল মানে যে যে প্রোডাক্টগুলো আছে আমি সাজেস্ট করি ম্যাম আপনি এটা বাবুর জন্য ভালো হবে। তো বাচ্চার বয়স রিসেন্টলি হচ্ছে সাত মাস চলতেছে। তো সাত মাসের পর থেকে উনি হচ্ছে সলিড খাবার দেওয়া শুরু করছে। তো সলিড খাবারের জন্য কি প্রয়োজন এটা উনি আমার আরো প্রতিনিধি যারা ছিল তাদেরকে ফোন দিছে, কিন্তু উনি আমাকে পায়নি। বেসিক্যালি আমার সাথে কথা বলে যে একটা স্বস্তি পাইছে, একটা মানে নিশ্চিততা, ওই জিনিসটা আর আসলে অন্য কারো থেকে পায়নি। তো উনি এই জন্য বারবার আমাকেই খুঁজতেছিল যে আসলে ওই মিম আপুটা কোথায়, আসলে ওনার সাথে একটু কথা বলতাম। তো আমি পরে ফোন দেওয়ার পরে উনি বলছে যে ম্যাম আমি আসলে বাবুর তো এখন সাত মাস চলছে, যে কি নিতে পারি বাবুর জন্য। তো ওনাকে আমি আমাদের যতগুলো প্রোডাক্ট আছে সাজেস্ট করলাম যে ম্যাম এগুলো এগুলো নিতে পারেন আপনি, যেমন আমাদের তো অনেক কিছু প্রোডাক্ট আছে তার থেকে দুইটা নিয়ে ট্রাই করে দেখতে পারেন। তো উনি আমার সাজেস্টের জন্য থাকে যে আসলে বেবি কালেকশনের বিডি থেকে এতটুকু ভরসা কাস্টমারটা পাইছে যে ওনার বাচ্চার জন্য কিছু নিলে উনি অন্তত আমাদেরকে বলে যে বেবি কালেকশন বিডিটার থেকে কিছু নেওয়া যায়, ম্যাম এটা আছে কিনা আপনাদের, যে কোনো জিনিস বাচ্চার জন্য যে কোনো জিনিস লাগলে উনি আমাকে বলে ম্যাম আপনাদের কাছে কি এটা পাওয়া যায়, তাহলে এটা আপনাদের কি নিব। তাছাড়া আমার আরেকটা কাস্টমার আছে, যে কাস্টমারটা অনেক কিছু নিয়েছে উনি আমাদের থেকে, আত্মীয় স্বজন আশেপাশে মানুষজন নিছে। তো এক পর্যায়ে একটা রকিং চেয়ার নিবে, উনি বলছে যে আর্জেন্ট ডেলিভারি লাগবে ম্যাম, দুই দিনের মধ্যে যদি ডেলিভারি দিতে পারেন তাহলে হচ্ছে আমি রিসিভ করবো। তো আমি জিজ্ঞেস করছি যে স্যার এটা এত আর্জেন্ট কেন? আচ্ছা কাস্টমারদের সাথে এমনভাবে কমিউনিকেশন হয়ে গেছে যে জিজ্ঞেস করাই হয়েছে যে আসলে কেন নিতেছেন স্যার এটা। তো উনি এক পর্যায়ে বললো যে ওনার ভাস্তির বার্থডে, বার্থডেতে গিফট করার জন্য। তো উনি এক পর্যায়ে বললো যে ম্যাম আপনার লোকেশনটা আমাকে দেন, আমি আপনার জন্য কেক পাঠিয়ে দিব। তো আমি বললাম না স্যার এগুলো তো হচ্ছে হয় না, কিন্তু উনি এমনই যে না আমি আপনার জন্য কেক পাঠাবোই, আপনার অনেকগুলো প্রোডাক্ট আমি পেয়ে মানে আমার খুবই ভালো লাগছে, এমনকি রকিং চেয়ারটাও উনি পেয়ে খুব খুশি হয়েছে। তো পাওয়ার পরেই এখন আমাকে ফোন দিছে আবার যে ম্যাম আমি তো এটা প্রোডাক্টটা হাতে পেয়েছি, এখন কেক কোন অ্যাড্রেসে পাঠাবো, আপনার অ্যাড্রেসটা যদি আমাকে একটু দিতেন তাহলে আমি কেকটা পাঠিয়ে দিতাম। তো এরকমের অনুভূতি অনেক কিছু আছে।
এটা আসলে একটা ভালো অভিজ্ঞতা, কারণ আমি হচ্ছে বেশিরভাগ বাচ্চাদের নিয়ে কাজ করতেছি, তো বেবিদের নিয়ে কাজ করাটার অভিজ্ঞতাটা একটা অন্যরকমের এবং অনুভূতিটা আসলেই অনেক ভালো, যেটা আমার জন্য খুব মনে হতেছে যে না, আমি ভালো একটা অভিজ্ঞতা হচ্ছে আমার।
তো দর্শকবৃন্দ, আপনারা কিন্তু দেখতে পেলেন যে আপু আপুর ঘটে যাওয়া মেমোরেবল স্মৃতিগুলি যে আমাদের সাথে শেয়ার করলো, মায়েদের সাথে বেবিদের সাথে যে মোমেন্টগুলি আসলে এখানে তৈরি হয়েছে কাজ করতে গিয়ে তার। তো এরকমই আরো অসংখ্য ঘটনা আমাদের অসংখ্য প্রতিনিধিদের সাথে ঘটে, মজার এবং ভালো লাগার ইমোশনাল ঘটনাগুলি। তো সেগুলির জন্য আমরা আমাদের পরবর্তী প্রতিনিধিদের সাথে কথা বলবো। ধন্যবাদ সবাইকে।